রমজান উপলক্ষে যাদের দুধের ছাগলের প্রয়োজন তারা এই জাতের ছাগল কিনে নেবেন। এই দেখেন আমার সংগ্রহে আজকে 5 থেকে 7 পিস দুধের জাতের ছাগল আছে। দুধের জাতের ছাগল অনলি খালি মুখ দিয়ে বললে হবে না, যারা দুধের জাতের ছাগল নেবেন তারা এইভাবে উলান পালান দেখে নেবেন।
জি ভাই।
এই যে এইভাবে দুধের পালান উলান পালান দেখলে ছাগল সংগ্রহ করবেন। দুধ থাকতে হবে, খালি মুখে বললে হবে না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, বরাবরের মতো আবারও আপনাদের মাঝে চলে আসলাম ছাগলের খামার ভিডিও নিয়ে। কোথাও অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামের আমাদের সেই সুপরিচিত শহীদুল ভাইয়ের ছাগলের খামারে। শহীদুল ভাই দীর্ঘদিন যাবত আমার চ্যানেলের মাধ্যম দিয়ে বেশ বিশ্বস্ত সহিত ছাগল ক্রয় বিক্রয় আসে। তাই ধারাবাহিকতায় আজকে যেহেতু তার খামারে রয়েছি, ভালো ভালো ছাগল দেখাবো আজকে ভিডিওর মাধ্যম দিয়ে। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামনে কথাবার্তা বলে নেওয়া। আসসালামু আলাইকুম ভাই, শরীরের কি অবস্থা?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান,
এই রমজানের মাঝে বেচাকেনা কি অবস্থা হচ্ছে?
আলহামদুলিল্লাহ। এটাও মনে করেন যে আপনার রহমতের মাস।
জি ভাই, জি জি,
এই মাসে আমি তো মনে করি বাকি ওই 10 মাসের চাইতে এই মাসে আমার কেনা বেচা বেশি হয়েছে ভাই।
আলহামদুলিল্লাহ
রমজান লেগে মনে হয় আমার কেনা বেচা বেশি বেশি শুরু হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর রহমত।
অনেকেই ধরেন মনে বলছে ভাই কেনা বেচা নাই, কিন্তু আল্লাহর রহমতে আমার আলহামদুলিল্লাহ।
জি জি, বেচাকেনা ভালো আছে।
জি জি। আজকে শনিবার, শনিবার হলে তো শহীদুল ভাই অনলাইনে থাকবেন ইনশাল্লাহ।
শনিবার অবশ্যই অবশ্যই। জি, কত পিস ছাগল নিয়ে?
যারা নেয় তারা কিন্তু জানে যে শনিবার মানে শহীদুল ভাই আসবে ইনশাল্লাহ।
জি ভাই, জি জি অবশ্যই। কত পিস ছাগল নিয়ে হাজির হচ্ছেন আজকে?
জি আজকে দেখাবো ভাই 20-22 পিস দেখাবো।
মানে ভিডিও যা দেখানোর সংকুলন হয়।
জি জি, যতদূর দেখানো সম্ভব হয় আমি ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, রোজার মধ্যে তো কথাবার্তা কম বলবো ইনশাল্লাহ, আবার ছাগল দেখাবো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। মনে করেন রোজা থেকে তো কাজ করার সমস্যাই ভাই, কিন্তু দর্শকের চাহিদা অনুযায়ী করতে হয় ভাই, না করলে তো মনে করবে শহীদুল ভাই হারাই গেল, বুঝলেন?
অবশ্যই অবশ্যই। জি জি জি।
এই জন্য করতে হয়।
আচ্ছা, দরদাম কেমন থাকবে ভাই?
দেখাবো ইনশাল্লাহ, সুন্দর সুন্দর ছাগল দেখাবো ইনশাল্লাহ। রোজা হিসাবে আজকে খুব সর্বনিম্ন রেট থাকবে ভাইজান।
জি ভাই, জি, মাশাআল্লাহ।
তবে একটা কথা মাথায় রাখতে হবে ভাই, ছোট ছাগলের দাম ছোটই হবে, বড় ছাগলের দাম বড়ই হবে।
জি, বড় হবে। জি
এখন যদি আপনি ওই অনেক বিভিন্ন খামারি ছোট ছোট ছাগল দেখায় বলে যে ভাই আমি ফ্রি দিচ্ছি, আমি মাংনা দিচ্ছি, ভাই আমি টাকা দিয়ে জিনিস কেনা জিনিস, আমি কাউকে ফ্রি মাংনা দিতে পারবো না ভাই।
জি, অবশ্যই অবশ্যই। দামের জিনিস দাম দিয়ে কিনতে হবে,
তবে চেষ্টা করবো একবারে কমায় রাখার লেগে, কোয়ালিটিফুল জিনিস দেবো, কমায় রাখার লেগে এইটুকু চেষ্টা করবো ইনশাল্লাহ।
কমে রাখার। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ শহীদুল ভাই। চলুন কথা না বলে ভিডিও শুরু করা যাক। শহীদুল ভাই, মাস লাস্টে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল দিয়েছে এটা?
ভাইজান এটা হরিয়ানার একটা কচ ছাগল ভাইয়া।
মানে ক্রস ছাগল।
কস হলো হাই কোয়ালিটি করস, এদের কানে ফোল্ডিংও আছে, তারপরে কিন্তু বলছি কস।
মাশাআল্লাহ, সঠিক তথ্য। আপনার তথ্য অনুযায়ী ক্রস।
জি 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 জি, মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল ভাই এটা? মেয়ে ছাগল, মাশাআল্লাহ।
জি জি জি।
এই মেয়ে ছাগলটা বর্তমান হাইট এবং লাইভ কেমন চলে?
এটা হাইট আছে 31.5 থেকে 32, আর লাইভ ওয়েট হবে 35 থেকে 38 কেজি।
32, 35 থেকে 38, একটা গ্রহণযোগ্য মাপের মধ্যে।
জি ভাইজান। জি জি জি।
এখন বর্তমানে গাবটার কি অবস্থান?
এটা প্রেগনেন্ট আছে ভাইজান, এটা 2 মাসের আশেপাশে।
কত মাস চলে? 2 মাসের আশেপাশে।
জি ভাইজান, এটা 100 হরিয়ানা পাঠাতে আছে ভাইজান।
পাঠা আসলে কোন তথ্য দিবেন? প্রদান করা আছে।
জি জি।
মাসের ছাগলটা ভালো, কোয়ালিটি ভালো আছে।
খাওয়া দাওয়া দেখেন,
ভাই এটা বয়স করতে গেলে কেমন কি হবে দাঁতে?
এটা বয়স দেখাই দি ভাই, এই দেখেন মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
জি ভাইজান।
কম বয়স ছাগল, এখান থেকে দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা পাবেন।
জি
ভাই রমজান উপলক্ষে দরদাম সবাই কমা দিয়েছে, আপনি তো আগে কমা দিয়েছিলেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ একবারে সর্বনিম্ন পাইকারি দাম হিসেবে আজকের দাম হিসেবে মাত্র 17,500, মাত্র 17,500।
কত নেবেন বলেন? মাত্র মাত্র 17,500 এই হাইট ফুল এবং ভালো ছাগল।
এটা মাংসের দামে কিন্তু, এটা কিন্তু মাংসের দামে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু যে মাংস আছে, মাংস কিন্তু এরকম দাম হবে ভাইজান, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাইজান।
এর বাদে বিকাশ খরচ কেন করে দিবেন? ভাই মাশাআল্লাহ, একটা সুপার কোয়ালিটি ছাগল ভাই, পাশাপাশি দুধে যাচ্ছে ছাগল না ভাইয়া?
জি ভাইজান, জি জি ভাইজান,
আচ্ছা, ছাগলটা কোন জাতের ভাইয়া?
এটা বিটল ক্রস ভাইজান।
চোখ তো সাদা আছে,
হ্যাঁ, চোখ সাথে সব আছে, কিন্তু তারপরেও আমার কাছে কস।
আপনার তথ্য অনুযায়ী ক্রস।
জি কস, কস
ধন্যবাদ। সঠিক ব্যবসায়ী, সত্য ব্যবসায়ীর প্রথম লক্ষণ।
কস হলেও মানে 100-এর আশেপাশে, কিন্তু এটা একবার ফেলা দেওয়া কস না ভাই, বুঝলেন?
ফেরা দেওয়া ক্রস না, রাইট।
জি জি জি, পালানটা দেখাই দেন ভাইজান।
পালান দেখাই দর্শক দেখুন।
বিটল মানে কিন্তু মাংসের রাজ, মাংসের লেগে বিখ্যাত, দুধের লেগে বিখ্যাত কিন্তু।
জি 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 ভাই, দুধ কেমন হচ্ছে বর্তমানে?
এই দেন, সেটা আমি দেখাই দেবো। ধরো তো, এটা এখন বর্তমানে আপনার 1.5 লিটার প্লাস আছে।
হচ্ছে মাশাআল্লাহ, পালান পালান সঠিক আছে, দুধের স্পিডও ভালো।
জি জি জি, রানিং 1.5 লিটার প্লাস আছে। এই দেখেন স্পিড মানে কি ভাইজান, ফুল রোজার মাস ইনশাল্লাহ একটা পরিবার অনায়াসে খাতে পারবে, ভরপুর খাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো অ্যাকুরেট খাতে হবে নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। গাভিনের বয়সকাল কেমন চলে?
এটা গাভিন অল্প দিন ভাই।
অল্প দিন।
জি, এটা 1.5 মাস ধরে নিতে হবে।
আচ্ছা, মানে যে ছাগলটা কিনুন না কেন আপনাকে দুধের টাকা করে নিতে হবে কিন্তু ইনশাল্লাহ।
জি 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 জি, দুধ আপনার গাভিনটা যদি বেশি হতো তাহলে দুধ তো কমে যেত ভাই, বুঝলেন?
হ্যাঁ, কারণ দুধের চাহিদা পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। রাইট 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 রাইট,
এদের গাভিনের বয়সটা কমের কারণে দুধটা ভালো আছে ইনশাল্লাহ।
দুধটা ভালো আছে, হবে ইনশাল্লাহ।
জি জি,
ভাই এর হাইট কেমন চলে?
এর হাইট আছে আপনার 32-এর আশেপাশে, কিন্তু হাইট দিয়ে কিন্তু সব কিছু তুলনা হয় না ভাই, এটা লাইভ ওয়েটটা বেশি আছে।
32 আশেপাশে? না না, বেশি আসছি
জি জি জি, এটাও 40 প্লাস লাইভ ওয়েট আছে।
লাইভ ওইটা মাশাল্লাহ।
জি জি জি,
ভাই পাঠা দিয়েছিলেন কোন জাতের?
100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
ভাই সেই কত বাচ্চা আসবে?
আর দাঁতের দিক দিয়ে ভাই দাঁতটা দেখা দেন, দাঁতটা দেখা দেন, নতুন 6 দাঁত।
দাঁত দেখাবেন। জি জি, নতুন 6 দাঁত।
জি ভাইজান,
আচ্ছা, ভালো মানের ছাগল, দুধ ছাগল, অনেকেরই চাহিদা আছে দুধ ছাগলের, নিতে নিয়েন।
জি,
ভাই দরদাম কেমন রাখবেন?
এটার দাম নেবো আজকের দাম হিসেবে মাত্র 19,500, মাত্র 19,500, 19,500
জি কত? মাত্র 22 থেকে 25 ছাগল আসছে 19,500। সঠিক আছে ভাই। শহীদুল ভাই মাশাআল্লাহ, মনে হচ্ছে ভিডিওর পর যে মা এবং বাচ্চা সেট আপ নিয়ে আসলেন।
ভাইজান। জি ভাইজান, দুটাই মা বাচ্চা সেট আপ, একটা মেয়ে বাচ্চা আছে আর একটা হলে ছেলে বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, জি, দুটো বাচ্চা না?
জি, তবে খাসি বানানো আছে ভাইজান, খাসি বানানো আছে।
খাসি, একটা মেয়ে একটা খাসি।
জি জি জি, এটা বিটল ক্রস ভাইজান।
মাটা কোন ভাই? বিটল ক্রস।
জি ভাইজান,
মায়ের বর্তমান বয়স কেমন চলে দেখা দেন।
মায়ের বয়সটা দেখা দি ভাই, এই যে পয়লাবার বাচ্চা দিছে মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
প্রথমবার বাচ্চা হয়েছে 2 দাঁত। বাচ্চা সাইজ তো কাকু, এই যে বাচ্চা।
দাও তো বাচ্চা সেটা তো, এই দেখেন।
আচ্ছা, একটা খামারের স্বপ্নে কিন্তু বাচ্চা। হ্যাঁ, যদি আপনারা রেডি বাচ্চা পেয়ে যান তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের আরো ভালো।
জি ভাইজান, জি যাই দেখেন, কোনো কিন্তু ধরা খোরা নাই, যত অনেকে সেটিং বাচ্চা দেয় ভাই, বুঝলেন?
জি জি, জেনুইন মায়ের দুধ খাচ্ছে, আর সেটিং বাচ্চা কিন্তু দুধ খাবে না।
এটা যা আছে একবার জিনুইন। এই দেখেন, দেখেন দুধ খাচ্ছে, দেখেন একবারে না সেটিং বাচ্চা ঠ্যাং ধরা লাগিয়ে করা লাগে, বুঝলেন?
জি ভাই জি,
যে বাচ্চাগুলো ঠ্যাং ধরে দুধ খায় এখানে পুরাই বাচ্চা সেটিং বাচ্চা ভাইজান।
প্রায় বাচ্চা সেটিং। একটা ভালো তথ্য দিচ্ছেন ভাই, ধন্যবাদ জানাই আপনাকে।
জি ভাইজান,
ভাইয়া, এই বাচ্চার বর্তমান বয়স কেমন চলে?
এই বাচ্চাগুলো 1 মাস পার হয়েছে ভাইজান, ওই যে খাসি বানাতে হয়েছে।
1 মাস পার হয়েছে। একটা খাসি একটা পাটি।
জি ভাইজান,
কেউ যদি লালন পালন করতে চায় নিতে নিলে সব পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
বাচ্চাগুলো আমি পরে পরে দেখা দিচ্ছি। হ্যাঁ আসে তো বাচ্চাগুলো দেখা দিই, সিঙ্গেল সিঙ্গেল দেখা দিই।
হ্যাঁ, সিঙ্গেল ভাবে দেখা দেবো ইনশাল্লাহ। এই যে যাও যাও যাও, দেখা দিই।
এই দেখেন, এটা হলে এটা মেয়ে বাচ্চা আর এটা ছেলে বাচ্চা।
এই যে আচ্ছা, মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা।
জি জি জি, বাচ্চাগুলো ধরো।
আচ্ছা আচ্ছা, মা বাচ্চা মিলে তিনটা সেট আপ।
জি,
আচ্ছা শুধু ভাই, এই মা এবং বাচ্চাদের সেট আপটা দরদাম কি আসে?
এটা মাত্র 22,500 টাকা পড়বে ভাই, 22,500, তিনটে মিলে মাত্র 22,500।
কত ভাই? তিনটা মিলে? আল্লাহ, কি দিচ্ছেন?
তারপরে আবার খরচ কান্দি সব দিয়ে দেবো ইনশাল্লাহ, সম্পূর্ণ আমার
বিকাশ খরচ, কেরিং খরচ। দর্শক, এর বাইরে কোনো কথাবার্তা নাই, মা বাচ্চা সেটা আপনি নিয়েন, ভালো হবে। শহীদুল ভাই, ভিডিওর এই পর্যায়ে কোন জাতের মাছ ছাগল নিয়েছিলেন?
ভাইজান। আবারও বিটল।
বিটল।
জি জি জি,
মাসলা বর্তমানে মানে বিটলের চাহিদা বেশি না ভাইয়া?
বিটলের চাহিদা বেশি, সংগ্রহ বেশি ভাই।
সংগ্রহ বেশি।
জি ভাইজান,
কারণ একটাই, কারণ বাচ্চা ভালো দেয়, দুধ ভালো হয়, গোস্ত ভালো।
জি ভাইজান, জি জি।
এই মা ছাগলটা বর্তমান বয়স কেমন চলে
এই মা ছাগলটার বয়স আপনাকে দেখা দিই।
দেখেন?
এই যে মাত্র 4 দাঁত, মাত্র 4 দাঁত, দেখেন ভালো করে।
মাত্র 4 দাঁত। হাইট কেমন চলে বর্তমানে?
এটা হাইট আছে ভাইজান 32, 31.5 থেকে 32, 31-এর নিচে আসবে না ইনশাল্লাহ।
31-32-এর মধ্যে হবে, আসবে না।
জি জি,
আচ্ছা, পাকা মাপ কিন্তু। হ্যাঁ, মোটামুটি লাইভ ওয়েটটা আনুমানিক
লাইভ ওয়েট ভাইয়া বেশি আছে, 35 থেকে 38 কেজি।
কত কি হবে?
জি ভাইজান, জি জি জি।
35-38। মানে চেহারা স্রোত কিন্তু একদম গোল সোল। গাভিনের কি তথ্য আছে ভাই?
গাভিনের তথ্য আছে ভাইজান আপনার 1.75 মাস, মানে 2 মাসে কয়েকদিন না যায় আছে।
1.75 মাস। আচ্ছা আচ্ছা, পাঠা কোন জায়গায় দেওয়া ছিল?
পাটা 100% নাগরা বিটল পাটা আছে ভাইজান।
আচ্ছা ভাই, একটা কথা আমি ভুলে গেছি, বুঝলেন কি?
নাটোরে কিন্তু পাটার অভাব নাই ভাই, বুঝলেন? আর আমার কাছে কিন্তু পাটা আছে।
জি জি জি, পাঠা আছে জি।
জি জি জি
আচ্ছা, এই বিষয়ে কোনো ভক্কচক্কর নাই। আর ভাই একটা বিষয় ভুলে গেছি, গত সপ্তাহে যে প্রতিবেদন ছাড়ছিলাম, বেচাবিক্রি কি অবস্থা কোন তো?
জি, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেচছি ভাইজান, অনেক বেচছি।
বিক্রি করছেন? কারণ একটা এতে সঠিক তথ্য দিয়েছেন, দামে কম ছিল, মানে ভালো ছিল।
জি ভাইজান, জি ভাইজান।
আচ্ছা দর্শক, ওনার কাছ থেকে ভালো মানের ছাগল ইনশাল্লাহ পাবেন, দামে কম পাবেন, মানে ভালো পাবেন। ভাইয়া দাম বলছেন এটার কত লাগে?
না দাম বলি নাই ভাই। এটার দাম পড়বে ভাইজান 18,500।
8,500।
জি, সব খরচা খানতে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাইজান।
এর বাদে যা এভরিথিং খরচ দিয়ে দেবেন। ঠিক আছে। শুধু ভাই মাসলা বিগ সাইজ ছাগল ভাই, হাইটটা আনুমানিক
অনেক বড় ছাগল ভাইজান, হাইট আছে আপনার 33 থেকে 34।
33-34।
জি,
একটা মেয়ে ছাগলের যদি 33-34 হাইট হয়, সে ছাগলটা কত বড় হিসাব করছেন ভাই?
খুবই সুন্দর বড় ভাই।
একটা বিষয় আপনার কাছে আমি পরীক্ষা নেব, সেটা হচ্ছে এই যে হাইটগুলো বলছেন, এই হাইটগুলো মাইপে দেওয়ার কি সৎ সাহস আপনার আছে?
জি, আমার কোনো লোকজন চায় যে ভিডিও কলের মাধ্যমে দেখে মাইপে নেবো, আবার জল বলে আসে মাইপে নেবো, আমি মাইপে দেবো ভাই।
জি হ্যাঁ, মানে তথ্য সঠিক, ধন্যবাদ।
জি ভাইজান, মাইপে দেবো ইনশাল্লাহ, কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা বর্তমান ওজন কেমন হতে পারে?
এটার ওজন আছে 40 থেকে 45 কেজি।
ওজন বলতে জীবিত অবস্থায় এর ওজনটা, হ্যাঁ, live weight.
জি জি জি, live Weight, live weight.
আচ্ছা, বাচ্চা কাচ্চা আগে হয়েছে এটার?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হয়েছে ভাইজান, বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে মানে রানিং ছাগল। এখন এই যে গাভিনের দেখে দুধ শুকায় গেছে।
রানিং, শুকা গিয়েছে, তবে রানিং, বাচ্চা কাচ্চা রানিং।
জি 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 জি, ফুল রানিং।
এখন বর্তমানে গাবটার কি অবস্থা ভাই?
এটা 2.5 মাস গাভিন ভাইয়া।
2.5 মাস গাভিন।
জি জি জি
আচ্ছা, বিটল জাতের ক্রস একটা মেয়ে ছাগল, ভালো পার্সেন্টে ভালো কোয়ালিটির। হ্যাঁ, এই ছাগলটার বিষয়ে আমি রিকমেন্ড করলাম যে যাদের ভালো কোয়ালিটির ছাগল প্রয়োজন, মানে বংশ বৃদ্ধি করবেন, তারা এই ছাগলটা নিন।
জি, জি ভাই, দরদামের আগে আমি দাঁতটা দেখাই।
ভাই দরদাম কি রাখবেন কোন?
দাঁত দেখাননি, দাঁত দেখাননি, এই দাঁতটা দিয়ে দেন।
ও দাঁত তখন দেখায়নি,
এই যে মাত্র 5 দাঁত, মাত্র 5 দাঁত, 6 হয় নাই।
মাত্র 5 দাঁত, মানে 6 কমপ্লিট হয় নাই। আচ্ছা দরদাম বলেন কত কি আসে?
জি, এটার দাম পড়বে ভাইয়া আজকের দাম হিসেবে 26,500,
জি ভাই জি, এই রমজানের যে বিশেষ অফার, সেই অফার অনুযায়ী 26,500।
26,500।
ঠিক আছে, রেট সঠিক আছে। শহীদুল ভাই মাশাআল্লাহ, এ তো বলা যায় যে ফ্রিজিয়ান জাতের একটা ছাগল।
ভাইজান। জি ভাইজান, জি জি, গত সপ্তাহে আপনার প্রতিবেদন ছিল এটা।
আচ্ছা আচ্ছা,
এটা আমি একজনের কাছে বিক্রি করছিলাম ভাই, বুঝলেন?
জি ভাই জি
ফোন পাইছি অনেক, বুঝলেন ভাই, কিন্তু আমি বিক্রি করছি একজনের কাছে, উনি ধরেন আমার সমস্যার কারণে 3 দিন পরে নিষেধ করছে, আমি নিতে পারলাম না ভাই, বুঝলেন?
জি জি জি, সে আপনাকে অ্যাডভান্স করছিল?
হ্যাঁ, অ্যাডভান্স করছিল, অ্যাডভান্স টাকা ব্যাক দিয়ে দিছি।
আরে আল্লাহ, তার জন্য তো আপনি মনে হয় অন্য কারো কাছে বিক্রি করতে পারেন।
না, ওই জন্য বিক্রি করতে পারি না, এখন পরবর্তী ধরেন ওনার সমস্যার কারণে টাকা ব্যাক দিয়ে দিছি।
জি জি,
এখন যাই হোক যেটাই হোক ভাই, আপনারা যেটাই নেবেন পরিবারের সাথে পরামর্শ করে টাকা পয়সা ম্যানেজ করে তারপর ছাগল নেবেন ভাই।
অবশ্যই সঠিক সঠিক,
রোজা রেখে অনর্থক পেশাল পেলে সবকিছু ঠিকঠাক করে পরবর্তী জাজল না নেন, আমারও ক্ষতি, আপনার তো কিছু হবে না, কিন্তু আমার কিন্তু ক্ষতি ভাই।
জি অবশ্যই অবশ্যই।
এই গত সপ্তাহে ছিল আপনার এটা, বুঝলেন?
দেখুন এই ছাগলটা গত সপ্তাহ ছিল ভাই, সেলও করছিল।
জি জি জি,
যাই হোক, যিনি ছাগল কিনেছিল হয়তো সমস্যার কারণে নিতে পারে নাই। ভাই দুধ বর্তমানে কেমন হচ্ছে? আগের মতোই?
এটার এখন বর্তমান দুধ আছে 1.5 থেকে 2 লিটার।
মাশাআল্লাহ, দুধের বস্তায় বলা যায় ভাই।
1.5 থেকে 2 লিটার দুধ যদি না হয় ইনশাল্লাহ আমার জিনিস আমাকে ব্যাগ দিয়ে দেবে, বুঝলেন?
জি, মানে দুধ যদি 2 থেকে 2.5 না হয়, দেখতে 2 লিটার, সরি।
1.5 থেকে 2 লিটার। জি জি জি, 1.5 লিটারে কম হলে আমার ভাই, বুঝলেন?
মাশাআল্লাহ, দুধের স্পিডে ভালো। আচ্ছা আচ্ছা, ধরেন দুধের বস্তায় বলা যায়।
এই যে, জি জি জি,
মাশাআল্লাহ, রমজান উপলক্ষে অনেকে দুধের চাহিদা আছে, এটা কিনলে কিন্তু পূরণ হয়ে যাবে।
দেখেন জিনিসটা দেখেন, মানে লাড়তেই মন যাবে ভাই, এত সুন্দর নরম।
এত সুন্দর। জি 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 ভাই, এই ছাগলটা বর্তমান হাইট কেমন চলে?
এই ছাগলটার হাইট আছে আপনার 34 ইঞ্চি, 33 প্লাস।
34 ইঞ্চি, 33 প্লাস।
জি জি জি
মাশাআল্লাহ, এখন বর্তমান গাভিনের অবস্থান কি?
জি ভাইজান, এটার গাভিন আছে ভাইজান, বুঝলেন?
গাভিনের কি অবস্থান?
আমার কাছে বিট করানো আছে, কেউ চাইলে ভিডিও দেখে নিবে, কোনো সমস্যা নাই।
জি, মনে হয় অল্প দিনে প্রজনন করানো,
না, এটা আপনার 1 মাস পার হয়ে গেছে।
একবার পার হয়েছে।
জি জি জি, গাবের দিক দিয়ে আর টেনশন নাই ভাইজান,
আচ্ছা, তবে যারা দুধের জন্য নেবেন তারা কিন্তু এখনো 2 থেকে 2.5 মাস অনায়াসে দুধ পাবেন।
অনায়াসে অনায়াসে অনায়াসে।
সজল ভাই মাশাআল্লাহ, এই অপরূপ সুন্দর দুধের ছাগল দরদাম কি আসে?
জি ভাইজান, এটার দাম পড়বে ভাইয়া 25,500 টাকা, 25,500।
কত আসে? 25,500।
জি ভাইজান,
দরদাম করে কোনো অপশন না থাকলেও বিকাশ খরচ, ক্যারিং কস্ট এভরিথিং পেয়ে যাবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
জি,
আর ছাগলটা কিন্তু বাচ্চা উৎপাদন করে 3টে করে ভাই।
তিনটা করে,
আর এই জাতের ছাগল কিন্তু 3টে করে বাচ্চা উৎপাদন করার পরেও কিন্তু দুধের কোনো ঘাটতি হয় না।
কারণ ছাগলটা যমুনাপারী।
জি জি, হাই কোয়ালিটি। জি জি, ছাগলটা যমুনাপারী ভাইজান।
শহীদুল ভাই মাশাআল্লাহ, যেমন ওলান পালান তেমন ছাগলটা পার্সেন্ট, সেই কোয়ালিটি জিনিস না ভাই?
জিনিসও ভাই ভালো জিনিস। জি জি, বিটল করস দেন, কান গুনে দেন, আম পাতা কান দেন, কত বড় কান।
বিটল ক্রস, অনেক বড় বড় কান।
জি জি জি
অনেকে বলতে পারেন কানে কি যায় আসে, কান দেয় হচ্ছে ব্লাড লাইন, হ্যাঁ বুঝতে হবে, সেটার জন্য কিন্তু আসলে জাত বৈশিষ্ট্য ঠিক থাকে।
জি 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 জি, পার্সেন্টেজ তো আপনার কানে আর এই যে পালানি আর চোখে পালানি, আপনার পার্সেন্টেজ তো এইসব অনেকেই বুঝে না ভাই, বুঝলেন?
পালা নেই। জি জি জি, আর তোতা পার্সেন্ট হচ্ছে মুখে। জি
হেংটে ভেংটে ছোট ছোট ছাগল লাই ওই ধরেন আপনার একবারে কষার ছাগল নিয়ে আমার এইসব ভালো ছাগলের সাথে তুলনা করে ভাই, বুঝলেন?
জি না, সেগুলো কম্পেয়ার করে লাভ নাই।
জি জি জি।
আচ্ছা,
আপনার 10-এর জিনিস কোনোদিন 20 কেউ নিতে পারবে না। আবার কেউ এটাও মনে করেন না যে 20-এর জিনিস আপনার 10 দিয়ে দিবে।
কোনোদিন সম্ভব না,
আপনার যেটার যেরকম রেট সেটা সেরকমই ভাবে নিতে হবে।
সে অনুযায়ী ক্রয় করতে হবে।
জি জি জি।
আচ্ছা ভাইয়া, ছাগলটা বর্তমান হাইট কেমন চলে?
এই ছাগলটা হাইট আছে আপনার 31.5 ইঞ্চি।
31.5।
জি জি জি।
মোটামুটি লাইভ ওয়েটটা আনুমানিক
লাইভ ওয়েট আপনার 35 থেকে 36 কেজি হবে ভাই।
একটু ওলান পালান দেখেন তো দুধ কেমন হয় ভাই?
হ্যাঁ, ওলান পালান দেখা দেবো ভাই।
দুধ বর্তমানে কেমন হচ্ছে ভাই?
প্রতিদিন 1 কেজি প্লাস, 1 কেজি প্লাস দুধ না হলে পরে টাকা দেওয়া লাগবে না আমাকে, ব্যাগ দিয়ে দেবেন ইনশাল্লাহ, কোনো টেনশন নাই ইনশাল্লাহ, কোনো টেনশন নাই।
হচ্ছে মাশাআল্লাহ। ভাই ভাই ক্যামেরা রেখে দেয় ভাই, আসতে দেন। দেখেন দর্শক কত সুন্দর দুধ।
আমি যে জিনিসটা সংগ্রহ করি বাসাই কিন্তু কানেকশন ভাই আমার, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, ওলান পালান সঠিক আছে।
জি জি জি।
ভাই দাঁতের হিসেব করতে গেলে কেমন কি হবে?
দাঁত মাত্র 4 দাঁত, এই যে মাত্র 4 দাঁত, 4 দাঁতের বেশি 5 দাঁত হলে লাগবে না ইনশাল্লাহ।
মাত্র মাত্র 4 দাঁত। এখন গাভিনের কি তথ্য আছে ভাই?
এটা গাভিন ভাই আপনার 1.5 মাস পার হচ্ছে।
1.5 মাস পার হয়েছে।
জি জি জি।
তবে কেউ যদি দুধের টাকা করে নেয় তো অনায়াসে 2-2.5 মাস দুধ পাবে না ভাইয়া?
অবশ্যই অবশ্যই, এখনো নিম্নে 1.5 থেকে 2 মাস দুধ পাবে।
পাবে, পাবেই।
জি জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, দুধের জাতের ছাগল পাশাপাশি বিটল জাতের ক্রস ছাগল তো বাচ্চা কাচ্চা ভালো পাবেন ইনশাআল্লাহ। দরদাম কি আসে ভাই?
এটা দাম পড়বে ভাইজান মাত্র 17,000, মাত্র 17,000।
মাত্র এভরিথিং খরচ দিয়ে দিবেন।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবে, যে খাওয়া দাওয়া দেখে নিতে হবে, বুঝলেন? ছাগল তো অনেকেই পাওয়া যায়, কিন্তু সুস্থ ছাগলের খাওয়া দাওয়া দেখে নিতে হবে ভাই।
গরুর মতো খায় ভাই, খার উচিত ভালো ভাই। মাশাআল্লাহ, বড় সড়ো মানে ছাগল নিয়ে আসলেন।
এটা অনেক বড় ভাইজান, এটা হরিয়ানা ক্রস, করস হলে কিন্তু ভালো মানের, বুঝলেন?
হরিয়ানা ক্রস নাকি এটা? আচ্ছা, এই ছাগলটা জাস্ট কানে একটু শর্ট আছে, কানে ফোল্ডিং কিন্তু
সব আছে, সব আছে, এদিকে সোলার বড় র্যাক আছে, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু কানটা একটু শর্ট হয়েছে।
কানটা একটু শর্ট।
জি জি জি।
আচ্ছা ভাইয়া, এটা বর্তমানে হাইট কেমন চলে?
এটা হাইট আছে আপনার 34 প্লাস।
34 প্লাস।
জি জি, 35 আশেপাশে।
মাশাআল্লাহ, হেভি হাইট তো ভাই, সেওটা পারফেক্ট।
সেও বিশাল ভাই, সেও দেখেন কত বড় সেও।
আর ভালো লাগলো ভাই। বাচ্চা কাচ্চা কবে দিয়েছে এটা?
এটা বাচ্চা কাচ্চা দুইবার দিছে ভাই।
দুবার দিয়েছে।
জি জি, তৃতীয়বার মতো রানিং হয়েছে।
এবার এবার যাবো ওলান পালানে।
দাঁতটা দেখা দিয়ে আগে, দাঁতে আসেন, এই দেখ 5 দাঁত।
দেখেন কয়টা? 5 দাঁত, 6 কমপ্লিট হয় নাই।
জি জি, 6 দাঁত কমপ্লিট হয় নাই।
দুধ বর্তমানে কেমন হচ্ছে ভাই?
হ্যাঁ, এটার দুধ আছে এখন মাত্র, আমি দেখা দিই ভাই, গাবটা
বাবারে পালাইছে,
খুবই বড় ভাইজান, খুবই বড়, বড়র কারণে
ধরে রাখা মুশকিল।
অনেক বড়ই। দেখেন অনেকেই ধারণা করতে পারেন যে ওলান পালান কম বেশি থাকতে পারে, কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা ছাগলের দেখা দিচ্ছি ওলান পালান সব ঠিক সঠিক আছে।
মাশাআল্লাহ, দেখা যাচ্ছে যে সঠিক আছে কিনা।
হ্যাঁ, আমি এটা দেখা দিচ্ছি ভাইজান, বুঝলেন?
হ্যাঁ ক্লিয়ার, বান ক্লিয়ার যথেষ্ট।
এই দেখেন,
ওলান পালান একটু শর্ট আপ এন্ড ডাউন, তবে কিন্তু একবার সঠিক বাসে। হ্যাঁ,
হ্যাঁ একবারে সেই সুন্দর। এই দেখেন, এর দুধ এখন মনে করেন 800 গ্রাম 900 গ্রাম হতে ভাই।
এই দুধ বর্তমানে কেমন হচ্ছে? এরকম হচ্ছে।
গাবের বয়স বেশি ভাই, গাবের বয়স আপনার 2 মাস 5-6 দিন হয়েছে।
কত মাস চলে গাভীর মাস? তবে দুধ মোটামুটি ভালোই হচ্ছে।
তাও দুধ হচ্ছে এই যে, এই জন্য দুধ কমে গেছে ভাই। আর দুধ হতো তো আপনার বেশি, 1.5-2 লিটার দুধ হতো, কিন্তু এখন দুধ কমে গেছে।
আচ্ছা আচ্ছা, কাপটিয়ে গেছে তো, যার কারণে
এখন আপনারা 1 কেজির একটু কম পাবেন।
কম পাবেন।
জি জি জি, যেটা আছে এটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দুধের জাতের ছাগল।
এই দেখেন খুব সুন্দর।
ভাইয়া এই সুন্দর করে ছাগলটা গাব করেছিলেন কোন পা দিয়ে?
ভাইয়া 100% হরিয়ানা পাটাতে বিট করানো আছে ভাইজান।
ভাই তো নড়ানো মুশকিল যে সাইজের বড় ছাগল তো।
হ্যাঁ খুবই সুন্দর ভাইজান, বড় মানে কি বিশাল বড়, এই দেখেন।
আচ্ছা, তো সেই অনুযায়ী যেহেতু প্রিয় ব্লাড লাইনে পাওয়া যাচ্ছিল, বাচ্চা হিসেবে ভালো আশা করা যায়।
জি জি।
দরদামটা কেমন কি রাখবেন ভাইয়া?
এটার দরদাম নেব আমি 25,500।
25,500।
জি ভাইজান, অনেক বড় দেখেন, দেখাই দেন এত বড়, খুবই সুন্দর ভাইজান।
বড় সড়ো ছাগলটা হেভি কোয়ালিটির। শহীদুল ভাই মার্শাল্লাহ, দেখতে পাচ্ছি যে একবার পেট তিন তিন ছাগল ভাই।
এটাও শিওর প্রেগনেন্ট ভাইজান, পেট টিনটিনে হবে।
শিওর গাভিন?
জি ভাইজান, শিওর প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, কত মাস চলে?
জি ভাইজান, এটা 4 মাস রানিং চলেছে ভাইজান।
কত মাস চলে গাভিন? 4 মাস রানিং, পেট তো বড় হবেই।
জি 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 জি।
আচ্ছা, ছাগলটা মার্শাল্লাহ খুব বড় মানের ছাগল কিন্তু, তোতাপুরি জাতের,
এটা কিন্তু ছাগলের তোতাপুরি জাতের, আর পাটা দেওয়া আছে 100% বেলচা তোতা।
বেলচা তোতা, মানে যে জাতের ছাগি সে জাতের পাঠিয়ে দেওয়া আছে।
জি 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 জি।
আচ্ছা, জাত বৈশিষ্ট্য সঠিক আছে। বর্তমান হাইট কেমন চলে ভাই?
এটার হাইট আছে ভাইজান আপনার 32 থেকে 33।
32-33।
দাঁতটা দেখাই দিই, এই যে 4 দাঁত মাত্র, মাত্র 4 দাঁত।
আচ্ছা দেখান, মাত্র 4 দাঁত, দাঁতগুলো ভালো।
খুবই সুন্দর ভাইজান,
ভাই এর ওজনটা আনুমানিক কেমন হতে পারে?
ওজন বেশি আছে ভাইজান, 50 কেজি আছে লাইভ ওয়েট, 50 কেজি আছে লাইভ ওয়েট।
কারণ শরীর তো ভালো, 50 কেজি মার্শাল্লাহ। বাচ্চা কাচ্চা আগেও দিয়েছে, ওলান পালান নামা আছে কিন্তু।
আগে দিয়েছে, ওলানটা দেখাই দেন, এই দেখেন এখন তো গাভীন ছাগল তো ভাই বেশি দেখাতে পাচ্ছি না, এই দেখেন সেটানে জুলুম ভাইজান, এই দেখেন, দেখছেন এখন আর বানে মনে হয় পরিপূর্ণ আটা,
হ্যাঁ, রানিং ছাগল, কোনো বাঞ্জা বঞ্জার সিন নাই, রানিং ছাগল। আচ্ছা, আমার একটা বিষয় ভালো লাগলো যে আপনি এই বরাবর কিন্তু আমার চ্যানেলে ছাগলের ওলান পালান দাঁত সব দেখা দিচ্ছেন, এটা ভালো লাগলো। হ্যাঁ, এটা বরং ভালো হবে।
সব দেখাই দেবো ভাইজান ইনশাল্লাহ।
ভাইয়া এই সুন্দর মানে তোতাপুরি, এটা ক্রস না? ক্রস তো অবশ্যই,
তোতাপুরি ছাগল, এটা কস বলে না নিয়তি বলে।
মেয়তি বলে। আচ্ছা আচ্ছা, মানে মুখে অ্যাঙ্গেল আছে মার্শাল্লাহ।
জি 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 জি।
দরদাম কি আসে বলেন?
এটার দাম পড়বে ভাইজান 28,500, 28,500।
কত ভাই?
শেয়ার
মেয়তি তো অনেকে দেখি যে 32-33 দাম চায়।
32 33 35 সালেও মানাবে এই জিনিস, বুঝলেন?
জি জি,
কিন্তু আমার কাছে 28,500 আজকের দাম হিসেবে।
আজকের দাম হিসাবে, মানে ভাই যেহেতু ওনারা আঞ্চলিক ভাষা বলছে, আজকে যে রেটটা সে মধ্যে কিন্তু একবার পারফেক্ট রেট আমি মনে করি।
জি জি জি
ছাগল ভালো আছে, দরদাম সঠিক আছে ভাই মার্শাল, একেবারে প্রিন্টের ছাগল ভাই।
ভাই, জি ভাইজান, এটা আপনার বিটলে ক্রস ভাই।
এটা কোন জাতের? বিটলের ক্রস।
জি জি জি।
মেয়ে না খাসি ভাই?
মেয়ে ছাগল ভাইয়া, কিন্তু গোদ ভালো।
মেয়ে ছাগল, গ্রোথ ভালো।
এই দেন দাঁতটা দেখাই দেন, জিরো দাঁত, জিরো দাঁত।
বলেন কি, জিরো দাঁতে এরকম সাইজ হয়েছে?
ছাগল অনেক বড় কিন্তু দাঁতে জিরো।
হাইটটা মতো কত বছর ভাই?
হাইট আছে 31 থেকে 31.5।
31, 31.5।
জি জি জি।
বর্তমানে গাব হয়েছে এটা?
বর্তমানে গাভিন হয়েছে ভাইজান, এটা অল্প দিন ভাইজান, 1.5 মাস হয়তো বা 2-4 দিন বেশি হতে পারে।
কত মাস চলে? অল্প দিন, বেশি হবে।
জি
সচরাচর 3 মাস হলে তো আপনার গ্যারান্টি দিয়ে থাকেন, যেটা আপনি।
হ্যাঁ, 3 মাস হলে 100% লিখিত গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা ধন্যবাদ। গ্যারান্টি নাই, তবে ছাগলটা ভালো, ভালো পার্সেন্টেজ।
জি ভাইজান, খুবই সুন্দর।
দরদাম কি আছে ভাই?
এটার দাম পড়বে ভাইজান 19,500, মাত্র 19,500।
মাত্র 19,500। আচ্ছা, রেট সঠিক আছে, পাশাপাশি ছাগলটা পারফেক্ট, কম বয়সী, বাচ্চা কাচ্চা এখান থেকে দীর্ঘদিন যাবৎ পাবেন।
কালারফুল ভাইজান, কালার কালার কালারের দেখেন সেই সুন্দর কালার ভাইজান।
সেই সুন্দর কালার। আব্দুল ভাই মাশাআল্লাহ, এ তো সেই কালারের ছাগল ভাই,
জি ভাইজান, এটা বিটল ক্রস ভাইজান।
বিটল ক্রস।
জি জি জি,
মানে দর্শক যা চাচ্ছে বর্তমানে সেগুলো কালেকশন করছেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে বিটল, হরিয়ানা, তোতাপুরি সব জাতি আছে ভাই।
মানে যার যা পাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা এখনো জিরো দাঁত আছে ভাই।
জিরোতে আছে। আচ্ছা, দাঁত পরে দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ।
জি জি জি, হ্যাঁ দাঁত পরে দেখাচ্ছি ইনশাল্লাহ।
বর্তমান হাইট কেমন চলে?
এটা বর্তমান হাইট আছে 31 ইঞ্চি।
31-এর মতো।
জি ভাইজান।
গাবটা হচ্ছে এটা কত মাস চলে?
হ্যাঁ গাব হয়েছে এই 1 মাস 7-8 দিন।
আজকে ছাগল অনেক তো, কত সংক্ষিপ্ত বলছি, হলো মূল বিষয়।
জি ভাইজান, জি জি জি
আর কালেকশন খুব সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে, আপনাদের যেটা পছন্দ নিয়ে নেবেন।
জি।
দরদাম কি আসে ভাই?
এটার দাম পড়বে 18,500।
দাম পড়বে 18,500।
জি ভাইজান, জি জি অবশ্যই।
আচ্ছা, এবার দাঁত একটু দেখাবেন ভাইয়া।
এই দেখেন একটা জল দাঁত হয় ছাগল ফ্রি মাংনা দিয়ে দেবো ভাই।
জি ভাই, এইটা কি যায় ছাগল?
এটা হরিয়ানার, আমার কাছে কস ভাই।
আপাতত ক্রস, কানে ফলিজা নাই।
জি জি কস, খালি কানের ফোল্ডিংটা নাই, বাদ বাকি সব আছে। কানের লেন দেখেন, এক হাত কান আছে।
জি, সোনালি বর্ণ র্যাক আছে, পায়ে কিন্তু সোনালি বর্ণ।
জি জি জি।
খাসি ভাই?
না মেয়ে ছাগল, মেয়ে ছাগল গোদ ভালো ভাই।
মেয়ে ছাগল? মাশাআল্লাহ, হেভি গ্রোথ তো।
হ্যাঁ গোদ হয়েছে, গোদ হওয়ার কারণ হলে গাব হয়ে গেছে ভাই, বুঝলেন?
গাব হয়ে গেছে না?
জি জি জি।
কত মাস চলে ভাই এটা গাব?
এটার গাব চলেছে আপনার 2 মাস পুরে নাই, তবে আশেপাশে আর 5-7 দিন কম আছে, বুঝলেন?
2 মাসের আশেপাশে। ভাই পাঠা দিয়েছিলেন কোন জাতের বলেন?
100% হরিয়ানা পাটা তো আছে।
আচ্ছা, শুনতে হবে, কারণ না শুনলে এবার দর্শক বুঝতে পারবে না, বুঝলেন নাই?
জি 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 জি
আচ্ছা, যে জাতের ছাগল সে জাতে পাঠিয়ে দেওয়া আছে, ভালো বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি ভাইজান।
দরদাম কি রাখবেন বলেন?
এটার দাম রাখবো আমি মাত্র 18,500।
মাত্র 18,500।
বাচ্চা কিনতে গেলে, ছোট ছোট বাচ্চা কিনতে গেলে 25-26 হাজার টাকা লাগবে।
অনায়াসে লাগে, শাখার বারে বিক্রি হয় দেখেন না,
আর হ্যাঁ শাকারি পাড়া গেলে 25-26 হাজার টাকা লাগবে।
লাগবে। জি জি,
তো অনেকেই বুঝে না বাচ্চা কিনে, ওই বাচ্চাগুলো না কিনে ভাই আপনি এরকম দেখে দেখে যেরকম বড় দেখে কিনে নেবেন।
মানে যেগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট,
জি জি, 18-20 হাজার টাকা করে এইসব জিনিস কিনবেন না, কোন জিনিস কিনবেন, কোনো লস নাই।
কোনো লস নেই।
দাঁত দেখান, দাঁত দেখাননি কেন?
দাঁত দেখানি, জিরো দাঁত।
এই দেখেন 0 0 দুধ খাওয়া দাঁত, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভালো মানের ছাগল। কত বলছেন ভাই দাম?
18,500 ভাই।
মাত্র। ভাই আজকে প্রত্যেক যে কালেকশন গুলো ছাগল, প্রত্যেকটারই যেমন রূপ তেমন কিন্তু কোয়ালিটি, ভালো লাগলো।
জি জি। এটা শিরোহী বিটলের ক্রস ভাই।
শিরোহী বিটলের ক্রস, কান, জি জি জি, কালারটা কিন্তু খুব চমৎকার কালার, মাশাআল্লাহ।
এই দেখেন কান দেখেন, দেখেন কান দেখেন, এক হাত, এক হাত কান, গর্জিয়াস কালার, চমৎকার কালার ভাই।
মেয়ে ছাগল ভাই, বয়সটা আনুমানিক দেখা যায়, অনুমান নয়,
মেয়ে ছাগল, বয়স আপনাকে দেখাই দিই, অবশ্যই দেখাই দেবো। অনুমানের কি, এই দেখেন জিরো দাঁত, 10 থেকে 11 মাস বয়স।
জিরোতে আছে। 10 থেকে 11 মাস। গাব হয়েছে কি এটা?
হ্যাঁ গাব হয়েছে ভাই, এই 2 মাসের আশেপাশে।
কত মাস চলে গাভিন? 2 মাসের আশেপাশে।
জি জি জি।
আচ্ছা, অনেকে বলতে পারেন যে সবগুলোই 2 মাসের আশেপাশে, আমি তা বলি নেই, কোনো 1.5 মাস আছে, কোনো 2 মাস আছে, কোনো 3 মাস আছে।
কতটা 2 মাসে 2-1 দিন কম আছে, কত 2 মাসে 2-1 দিন বেশি আছে।
জি জি, এরকম আছে।
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। হাইটটা
হাইট আছে ভাইয়া 31.5 থেকে 32।
31.5 থেকে 32।
জি জি জি।
আচ্ছা দর্শক, আমরা 31 বললাম, 31 ধরে নিন আপনি, পারফেক্ট হবে।
আচ্ছা দর্শক 31 ধরে নিবে, 31 ধরে নিবে, আর দর্শক মাইপে নিবে, সমস্যা নাই।
মাইপে নিবে,
খালি অনর্থক খালি বলে বলে লাভ নাই, মাইপে দিতে হবে।
মাইপে দিতে হবে।
কেউ যদি চায় আমি হাইট মাইপে দেবো, সমস্যা নেই।
তবে বাজারে যেগুলো চলছে হেংটু মেংটু, সেগুলোর সাথে কিন্তু এগুলো কোনো কোয়ালিটি মিল হবে না। হ্যাঁ, আবার বলছি।
না না, এগুলো কোয়ালিটি ভালো ভাই।
আচ্ছা ভাইয়া, এই সুন্দর মানে কম বয়সী ছাগলটার দরদাম কি আসে?
এটার দাম নেবো ভাইয়া আমি 19,500।
19,500।
জি ভাইজান, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এর বাদে যা খরচ আছে সব দিয়ে দেবেন, যাবতীয় খরচ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো কোয়ালিটির ছাগল এটা কিন্তু। শহীদুল ভাই, ছাগলটা মানে বডি স্ট্রাকচার যা আছে পাশাপাশি কিন্তু এক কালার হলে কিন্তু একবার কোয়ালিটিফুল ছাগল।
ভাইজান খুব সুন্দর ভাইজান, এটা আপনার বিটলের করস।
কি জাতে ভাই এটা?
এই দেখেন কত সুন্দর, দেখেন খুবই সুন্দর,
ভালো পারছেন ভাই। কানটা কিন্তু মোটামুটি এক হাতের কাছাকাছি যাবে না?
অনেক বড় কান ভাই।
আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে?
এর বয়স এই দেখেন দেখাই দিই, না দাঁতেই নেই এখনো, জিরো সাইজ দাঁত।
দাঁতে বয়স কিন্তু, হ্যাঁ, জিরো সাইজ দাঁত। খাসি ভাই?
না মেয়ে ছাগল।
মেয়ে ছাগল?
তবে এটা মাত্র 3 দিন হলে বিট করানো হয়েছে ভাই, মাত্র 3 দিন,
জি ভাই, 3 দিন। আপনার চেহারা দেখে আপনার এই যে সজল ভাই, আপনি বললে চলেন 2 মাস 2.5 মাস।
মাত্র 3 দিন হলে বিট করানো হয়েছে ভাই। না আমি গত ভিডিওতে ছিল এটা, আমি কিন্তু বলছিলাম যে ছাগলটা গাব নাই, এখন 3 দিন হলে বিট হয়ে গেছে।
জি, গাব নাই,
তাহলে কি আজ আমি বলবো যে গাব নাই?
বিট করেছে? অবশ্যই না, গাব হয়ে গেছে।
এটা কিন্তু গাব হয়ে গেছে, এই জন্যে বললাম 3 দিন হলে বিট করানো হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ভাইয়া
এই সুন্দর মানে ছাগলটার দরদাম কি আসে?
এটা গত ভিডিওতে বলছিলাম 16,000 বিক্রিও করছিলাম, ওই যে আগে দেখালাম সমস্যা এখন নিতে পারে নাই।
জি জি ভাই জি। আচ্ছা আচ্ছা, ও উনি নিয়েছিল
হ্যাঁ উনি নিয়েছিল, আমার কাছে গাব হয়েছে তাই কি হয়েছে, আজ 16,000 টাকায় দাম, 16,000ই দাম আগের রেটই।
16,000 আগে রেডি। ভালো মানের ছাগল এটা দর্শক আপনারা নিয়েন। কম বয়স ছাগল, পার্সেন্ট ভালো, শরীর স্বাস্থ্য ভালো, বাচ্চা কাচ্চা পাবেন দীর্ঘদিন যাবত এখান থেকে। হ্যাঁ শহীদুল ভাই, মাশাআল্লাহ, যেমন হাতে পায়ে লম্বা তেমন কালার।
জি ভাইজান, জি ভাইজান, শিরোহী বিটলে খরচ।
এটা কোন জাতের ছাগল? শিরোহী বিটলের ক্রস।
জি ভাইজান,
যাতে যে বৈশিষ্ট্য বললেন না সেটা পারফেক্ট আছে, সঠিক।
এই দেখেন শিরোহির কিন্তু কানটা একটু শর্ট হবে, এই যে কানটা শর্ট হয়েছে, নাহলে তো 100 হয়ে গেল নি।
কান খাটো হাজি,
আবার এই যে কালারও আছে বুঝলেন।
রাইট রাইট রাইট, কালার আছে।
জি অবশ্যই মেয়ে ছাগল ভাইয়া।
অবশ্যই মেয়ে ছাগল ভাইয়া, বাচ্চা কাচ্চা আগে দিয়েছে, ওলান পালান নামা আছে।
এই যে বাচ্চা দিয়েছে, তবে দুধ কমে গেছে এখন, এখন বেশি দুধ নাই।
দাঁত হিসেব করতে গেলে মাত্র 2 দাঁত, কেবল উঠতে যাচ্ছে।
দাঁতের হিসেবে 2 দাঁত, মাত্র 2 দাঁত। জি জি জি, হাইট 31 প্লাস আছে।
হাইটটা আনুমানিক ভাই 31 প্লাসে আছে।
জি জি জি,
আচ্ছা, যারা ছাগল কিনবেন এই শহীদুল ভাই ছাগল কেনার সিস্টেম হচ্ছে প্রয়োজনে আপনার ভিডিও কলের মাধ্যমে মাইপে দেখে শুনে নেবেন ইনশাআল্লাহ।
মাই পেতে গেলে একবার দাঁত 5বার বললে আমি দেখা দেবো ইনশাল্লাহ, কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এতে কিন্তু আপনার সঠিক তথ্য পাচ্ছেন ইনশাআল্লাহ,
জি জি, আর যারা পারবেন আসতে পারবেন তারা ইনশাল্লাহ আসবেন, আইসে আমার খামারটা ভিজিট করে যাবেন, ভালো লাগলে 2 চারটে নিয়ে যাবেন।
সবচেয়ে ভালো হবে। কারণ আমরা ভিডিওতে কিন্তু অনেক ছাগল দিই না, হ্যাঁ, ছাগল খামার অনেক থাকে।
জি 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 জি,
আচ্ছা ভাইয়া, গাবটাবে কি তথ্য আছে এটার?
এটার গাব আছে ভাইজান, এটা 1.5 মাস হয় নাই এখনো, 2-3 দিন কম আছে।
কত মাস? মানে 1.5 মাসের আশেপাশে।
জি জি জি, মাত্র 13,500, মাত্র 13,500।
দরদাম কেমন কি রাখবেন? বাচ্চার দামে বড় ছাগল?
হাটে ঘাটে সব জায়গায় যাচাই করবে, যাচাই করে নেবেন ইনশাল্লাহ।
এটা কি আপনার গৃহস্থ বাড়িতে ফ্রি দিছে নাকি ভাই?
জি ভাইজান,
গৃহস্থ বাড়ি থেকে কি আর ফ্রি দিছে নাকি?
না ফিরে না ভাই, অনেক কটা ছাগল নিচে একসঙ্গে, সেই ক্ষেত্রে ধরেন আমি এটা মনে করেন ওই হিসেবে নিচে, এই জন্য দামে আজ কমে দিতে পারছি ভাই।
টাকা দিয়েছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কমে পাইছেন কমে দিবেন।
জি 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 ভাই, আমি কমে পাইছি দেখে বেশি নেবো তা না ভাই।
আচ্ছা, ভালো উদ্যোগ, ধন্যবাদ ভাই।
ভাইজান,
মাশাআল্লাহ, অপরূপ সুন্দর ছাগলটা ভাইয়া।
জি ভাইজান,
চকলেটের মধ্যে মানে সাদা সংমিশ্রণ আছে একটু, জি একটু মার্ক আছে।
হালকা সাদা আছে এবং এই যে মাথার উপর সাদা আছে বুঝলেন।
জি,
জি জি, মার কাছে মাথার উপরে সাদা আছে।
ছাগলটা কোন তো ভাইয়া?
এটা বিটেল ক্রস ভাই।
বিটল জাতের ক্রস।
জি জি জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল? মেয়ে ছাগল। মাশাআল্লাহ, কেন ভালো বললাম, যেমন কালার তেমন শারীরিক গ্রোথটা।
জি জি,
ভাইয়া এটার বর্তমান হাইট কেমন চলে?
এটা হাইট আছে 31 থেকে 32, আর লাইভ ওয়েট হবে 35 থেকে 40 কেজি, দাঁতের দিক দিয়ে 2 দাঁত।
31-32, মাত্র 2 দাঁত।
জি জি জি,
আজকে কালেকশনগুলো ভালো কেন বললাম, কম বয়স ছাগল,
সব একবারে নিউ আডাল ভাই।
জি, যেগুলো থেকে বাচ্চা কাচ্চা দীর্ঘদিন যাবত পাবেন।
জি জি,
এগুলো ছাগল তো বাসা নিয়ে যা জবাই করে খাওয়ার জিনিস না, লালন পালন করে বাচ্চা পাবেন।
না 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 না, সুন্দর হবে ভাই, খুব সুন্দর হবে লালন পালন করলে।
আচ্ছা ভাইয়া, পাঠাতে আসলো কতদিন চলে?
হ্যাঁ পাটা তো আছে ভাইজান। হ্যাঁ আপনার 27 দিন।
27 দিন, মানে খুবই কম সময়, 27 দিন।
জি জি জি, অল্প দিন।
আচ্ছা, দরদাম কি আসে ভাই?
এটার দাম পড়বে 16,500, মাত্র 16,500।
16,500। বাচ্চার দামে বড় মানে ছাগল।
দেখেন না জিনিস দেখান কত সুন্দর ভাইজান।
আচ্ছা, কোয়ালিটি ভালো আছে। শহীদুল ভাই মাশাআল্লাহ, প্রত্যেক ছাগলে কি ভাই কালারফুল?
সব আজকে কালার মানে কি, খালি কালারই।
একটা পর একটা সব কালার আছে। জি জি জি, কারণ একটাই যে কালারফুল ছাগলের ডিমান্ড বেশি।
জি জি জি, কানেকশন দর্শক দেখলে, সম্পূর্ণ ভিডিও দেখলেই দর্শক দেখতে পারবে যে আজকে।
আচ্ছা জি ভাই জি, বুঝতে পারবে। যদি আমরা ভিডিও মোটামুটি শেষ প্রান্তে চলে আসছি হয়তো বা।
জি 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 জি, এই ছাগলটা আপনার শিরোহী বিটলের ক্রস।
ভাই ছাগলটা কোন জাতের? শিরে বিটল মিক্সিং, বিটলের পার্সেন্টটা বেশি আছে।
জি জি জি, বিটল পার্সেন্ট বেশি আছে।
বর্তমান গাবটার কি অবস্থা?
বর্তমান গাব আছে ভাই, এটা 2 মাস 2 দিন চলে।
2 মাস 2 দিন চলে।
পেটটা দেখেন টিং টিং হয়ে গেছে।
পেটটা মোটামুটি বড় হওয়া শুরু করছে।
জি জি জি
আচ্ছা, ওই মোটামুটি 2 মাসের পর থেকে কিন্তু শুরু হয় বড় হওয়া।
জি জি জি, সেও ভালো দেখে তো পেটটা ভালো দেখা যাচ্ছে ভাই।
পাশাপাশি সেওটা ভালো, হাইটটা আনুমানিক
হাইট আছে ভাই 31 থেকে 32।
31-32।
জি জি জি
আচ্ছা, মোটামুটি কোয়ালিটি ফুল ছাগল।
জি, এটার দাম পড়বে ভাইয়া 21,000, 21,000 টাকা, মাত্র 21,000।
দরদাম কি আসে ভাই? কত ভাই? 21,000 টাকা। আচ্ছা, রেট সঠিক আছে, ছাগলও ভালো। যাদের ভালো মানের ছাগল প্রয়োজন আজকের ভিডিও থেকে আমি আশা করা যায় যে আপনার পছন্দ হবে ছাগল ইনশাআল্লাহ।
দাঁত দেখাইছেন ভাই?
না দাঁত তো দেখানি ভাই,
দাঁত দেখান, এই দেখেন জিরো দাঁত।
জিরো দাঁত।
জি জি, দাঁতটা দেখাই দেন।
তারা কি বলবো ভাই, হেভি কোয়ালিটির।
আবার অনেকে ধারণা করতে পারে ভাই মনে হয় যে 4 দাঁত দেখাচ্ছে 6 দাঁতে দেখাচ্ছে, বুঝলেন?
4 দাঁত বা 6 দাঁত বা দাঁত ক্ষয়ে গেছে। জি জি জি
কিন্তু আমার তো দাঁত যেটা আছে না দেখালে হবে নাকি?
জি অবশ্যই।
খুব সুন্দর ভাইজান।
শহীদুল ভাই, ভিডিওর এরপর যে বড় সড়ো মানে কিনেছিলেন এটা?
এটা পাটার বাচ্চা ভাই, বাচ্চা আমি বাচ্চাই বলবো যে ভাই, দাঁত হয়নি এখন, তাহলে বাচ্চা কি?
পাটা বাচ্চা ভাই, এত বড় ছাগল কেন বাচ্চা বলেন আপনি? হ্যাঁ, এসব তো তাই বলে।
হ্যাঁ এটাও আপনি দেখেন, এই দেখেন 0 0 0।
জিরো সাইজ দাঁত। আল্লাহ।
এটাও লালন পালন করলে ভাই বুঝলেন অনেক বড় হবে ভাই, বুঝলেন?
জি ভাই জি, তো পিওর ব্লাড লাইন না ভাই?
পিওর ব্লাড লাইন, এই দেখেন, দেখা দেন গোলা কম্বল দেখা দেন, সাহেল গরুর মতন গোলা কম্বল।
পিওর ব্লাড লাইনের মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন মুখের পাঁচটা দেখা দেন, পাটি বাড়ানো তোতাপুরি ভাই, বুঝলেন?
গোলা কম্বল, মুখের পাঁচ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। আনুমানিক মনে হয় 10-11 মাস হবে নাকি, এরকমই হবে।
10-11 মাস বয়স ভাই। জি জি জি, তবে দুষ্টু ভাই, বুঝলেন, দুষ্টু।
তবে তৈরি হয়ে আসছে কিন্তু। হ্যাঁ জি জি জি, দুষ্টু না ভাই, মূল বিষয় আছে এখানে, সুস্থ ছাগল নড়াচড়া করবেই।
জি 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 জি,
হ্যাঁ, এই দেখেন ফেস পাঁচটা আবার দেখা দিই, কাছ থেকে দেখে নেন।
এই দেন গোলা কম্বলটা দেখা দেন, গোলা কম্বলটা দেখা দেন, গোলা কম্বল দেখা দেন।
মাশাআল্লাহ, পার্সেন্ট তো তার পার্সেন্ট মুখে এবং গোলা কম বলে।
পার্সেন্টেজ মানে কি দেখেন, দেখেন জিনিস।
ভাইয়া এই পাটা বাচ্চা হাইট কেমন হয়েছে আনুমানিক?
এটা হাইট এখন হয়েছে ভাই, আমি মেপে দেবো ভাই, এটা 32 প্লাস মেপে দেবো আমি, 32 প্লাস মেপে দেবো ইনশাল্লাহ, পাক্কা মেপে নেবে।
কত? 32 প্লাস হবে পাকা? আচ্ছা, যাদের আনকমন কোয়ালিটি বিডার প্রয়োজন তারা এইটা নিয়ে লালন পালন করলে কিন্তু ইনশাল্লাহ তৈরি হতে পারবে।
তোতাপুরি পাটা যাদের দরকার তারা অনায়াসে চোখ বন্ধ করে নিতে পারেন।
জি, এই জিনিস নিতে পারবেন।
জি জি জি, চোখ বন্ধ করে নিতে পারেন
আচ্ছা ভাইয়া, এই কোয়ালিটিফুল বিডারটার দরদাম কি আসে?
ভাই। আমরা তো অনেক ছাগলের ভিডিও দেখি ভাই, বুঝলেন?
জি ভাই জি,
খালি আমরাই যে ভিডিও করি তা না ভাই, বুঝলেন?
অনেকেই করছে। জি জি ভাই জি,
অনেক খামারে ভিডিও দেখি, অনেক খামারে এইসব 80-90 হাজার টাকা চাবে ভাই, বুঝলেন?
জি ভাই জি,
80-90 হাজার চাবে, কিন্তু আমার কাছে ওটা না। আমার কাছে কোনো দরদাম করা যাবে না, একই দাম 65,000 টাকা পড়বে, একই দাম 65,000 পড়বে, 65 পাইকারি দাম ভাই।
একদম 80 90 না 65? পারফেক্ট রেট, পাইকারি রেট।
জি জি জি।